দেশের প্রয়োজনে পনেরো মাস ধরে যিনি বিদেশ থেকে দেশে আসতে পারছেন না যিনি নিজের নিরাপত্তা নিয়ে বেশি চিন্তিত দেশের মানুষকে নিয়ে চিন্তিত না যিনি বিদেশে বসে নাকি জাতীয় আলেম হয়ে যাচ্ছেন সেই নেতার বিএনপি কে আমরা চিনি না আমরা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদির বাংলাদেশকে চিনি আমরা পীর সাহেব বাংলাদেশ বাংলাদেশকে চিনি আমরা আমার আলেমদেরকে চিনি আমাদের আলেমরা বলে দিয়েছেন আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ডক্টর শফিকুর রহমান পীর সাহেব চরমনায় আল্লামা মামুনুল হক এক হয়েছেন আটটি ইসলামী এবং দেশপ্রেমী দল এক হয়েছে অতএব আগামীর বাংলাদেশে ভারতীয় আধি চলবে না আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কুরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ন্যায় এবং সাম্যের ভালোবাসার বাংলাদেশ অতএব স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বলো আট দলের প্রতীকে সিল মারো সংগ্রামী সাথী এবং বন্ধুগণ আমি শুধু আপনাদেরকে বলে যেতে চাই যুদ্ধ শেষ হয় নাই যুদ্ধ জয়ী হয়ে ঘরে ফিরবেন তার আগে বরিশালের বিভাগের কেউ ঘরে চলে যাবেন না আজকে এই ঐতিহাসিক সমাবেশ থেকে স্লোগান শুরু হবে জাতীয় নির্বাচনে আট দলকে ইসলামী দলদেরকে জয়যুক্ত করে স্লোগান দিতে দিতে বাড়ি ফিরবেন ইনশাল্লাহ তাহলে স্লোগান শুরু হোক নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর এই বিজয় ধ্বনি ওই হিন্দুস্থানে পৌঁছে গিয়েছে ওই নতুন জালেম বিএনপির বুকে কাঁপনি ধরিয়েছে জয় এবার আমাদের সুনিশ্চিত বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম